वाह क्या सीन है, वाह क्या सीन है।
বন্ধুরা, আজকে আপনারা দেখবেন মারাত্মক সব ফানি ভিডিওর ক্লিপ যা দেখার পরে শুধু হাসবেনই। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। এবার ইনার কাণ্ড দেখুন, ইনি কি বলে তার বউকে।
ওই বউ, ওরও বাইরে ফুচকা লাইছে।
আচ্ছা
মানে ফুচকা বলা এসেছে বলে তার বউকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে ফুচকা খাওয়াতে হবে। বউকে কি ভালোবাসে,
ইস মিথ্যা কথা,
নাকি সে নিজেই ফুচকা পাগল কে জানে। মানে ভাবিও কম ফুচকা পাগল না, যেভাবে পড়ছে তাতে বুঝাই যায়।
আচ্ছা ঠিক আছে, বেশি এক্সাইটেড হওয়ার দরকার নেই।
এবারে টিকটক ভিডিওটাতে দেখুন কি কাণ্ডটাই না ঘটে। মানে ইনি আছে তার টিকটকের ভিডিও বানানো নিয়ে, পিছ দিয়ে কি হচ্ছে না হচ্ছে তার ওদিকে কোনো খেয়ালই নেই। আর এই মশাই তো মার খেয়েও আবার নাচের ভিতরে জয়েন দিয়েছে।
বোঝো না এই ব্যাপারটা।
আর হ্যাঁ বন্ধুরা, আপনারা ভিডিওটি কোথায় থেকে দেখছেন তা কমেন্ট করে বলে ফেলুন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবার এই ভিডিওটাতে দেখুন ইনার গার্লফ্রেন্ড ইনাকে কি করতে বলে।
चूज कर, या तो ये या तो मैं।
आज से तेरी मेरी दोस्ती खत्म।
মানে বেচারা বয়ফ্রেন্ড তো 10 বছরের বন্ধুত্ব ছেড়ে দিল। মানে মেয়ে মানুষের ফাঁদে পড়লে যে কেউ বদলে যেতে পারে ভাই। এই ভিডিওটা হচ্ছে আরেকটি উদাহরণ। মানে বেচারা বন্ধুর তো চেয়ে থাকা ছাড়া আর কোনো উপায়ই নেই। এবার এখানে দেখুন তো এই মশাই কি প্র্যাঙ্ক করে।
বাইগান।
মানে কি বুঝলেন, কি বের হয়ে আসলো? যিনি টান দিয়েছেন তিনি ঠিকই বুঝতে পারছেন, তার জন্য ইনি তাড়াহুড়া করে ছেড়ে দিছে।
ও এগুলো কি বলছি?
এবার এই অটোর যাত্রীর কাণ্ড দেখুন।
কয় টাকা হইল জি ভাই?
20 টাকা।
ও দেখো তো এখানে 100 টাকা কোনখান আর 20 টাকা কোনখান।
আচ্ছা
এই মোকায় মোকা টাকা 100 টাকা লেলে। এখানটা 100 টাকা জি, আর এখানটা 20 টাকা।
তাহলে 100 টাকা এখানটা লাও, 80 টাকা ঘুরিয়ে দাও, খুচরা টাকা দরকার আছে।
ঝুঁকে रहना पड़ेगा मेरे आगे।
বেচারা অটোওয়ালা ভেবেছিল অন্ধযাত্রী চুনা লাগিয়ে দিবে, কিন্তু অটোওয়ালাকেই চুনা লাগিয়ে দিল। এবার দেখুন নাইজেরিয়া থেকে যখন কামলা নিয়ে আসে, ধান ক্ষেতের কামলা।
এই কারিশমার কারণেই তুমি বেঁচে আছো।
মানে ভিআইপি সব প্রোটোকল, বুঝাই যাচ্ছে না কামলা নাকি মেয়ের জামাই। মানে যেভাবে আদর যত্ন করছে তাতে এমনটাই মনে হচ্ছে কামলার থেকে বেশি মেয়ের জামাই মনে হচ্ছে। আর বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবার অলস মানুষের টেকনোলজি দেখুন একবার।
ইস, মিথ্যা কথা।
তার কথা হলো গেট খুলতে আবার নামতে হয়, অলস মানুষ তো কোনো না কোনোভাবে জোগাড় বের করেই নেয়।
बेकार है भैया, मैं तो टूट गया।
এবার এই ভিডিওটাতে দেখুন তো ইনারা কি পদ্ধতিটা ইনা ব্যবহার করলো।
বাইগান।
ব্যবহার করবেই না কেন, যেভাবে পুরো পৃথিবীতে গরম নেমেছে এই টেকনোলজির ছাড়া তো কোনো উপায় নেই। মানে এক ফ্যান দিয়েই 4-5 জন বাতাস খাচ্ছে, চাইলে আরও 10-12 জন অ্যাড করতে পারবে।
But how it possible?
এবার এই মশার কাণ্ড দেখুন, ইনি তার কুকুরকে এতটাই ভালোবাসে তার গাড়ির পিছনে টায়ার কেটে সেইখানে কুকুরের একটি ঘর বানিয়ে দেয়। এখানে দেখুন এই মশাই জীবনে প্রথমবার হয়তো পার্কে গিয়েছে, নাকি আগামীতে বিয়ে করবে তার জন্য ট্রেনিং নিচ্ছে কে জানে। এবার কলকাতার এই ভিডিওটাতে দেখুন, ইনি ইন্টারভিউ নিতে যে একজন ছেলের, ছেলে কি উত্তরটাই না দেয়, উত্তরটা মুখে দেয় না হাতে দেয়, সেটা আপনি খেয়াল করলে বুঝতে পারবেন।
আপনাকে একটা কথা বলছি, এটা হচ্ছে আমাদের মেয়েদের মধ্যে কোন জিনিসটা আছে যেটার জন্য ছেলেরা এত ভালোবাসে?
ঠিক
একটা মেয়েকে।
মেয়েদের মধ্যে কি আছে সেটা তো আমি বলতে পারবো না, কারণ আমি এখনো রিলেশনে যাইনি।
আচ্ছা,
কিন্তু কিছু তো একটা হয়তো আছে, কিছু একটা আছে, তার জন্য হয়তো ছেলেরা বেশি পছন্দ করে, কিন্তু কি সেটা আমি এখনো বলতে পারবো না।
আমি একটা কথা বলতে পারি?
হুম, বলুন।
মানে আপনি যে হাতে যেটা করছেন, মানে এই জিনিসটা কি, মানে কেন?
এটা কি, এটা আমার আঙুলটা এরকম হৃতিক রোশনের মতো।
ও আচ্ছা,
ওই যে আপনার ইন্টারভিউ, আমি আসছি।
হ্যাঁ, তো ওনার হাতটা একটু আঙ্গুলটা হৃতিক, আরে
এরকম একটা মেয়ে যদি আমার বেটার বউ হতো। আচ্ছা ঠিক আছে, বেশি এক্সাইটেড হওয়ার দরকার নেই।
ভাই ছেলে মানুষের সামনে গিয়ে ইন্টারভিউ নিবে মেয়ে মানুষ, আর তা উত্তর দিবে না কি করে হয়? উত্তরটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে বলে ফেলুন। এবার আমাদের দেশের সরকারি কাজ দেখুন কিভাবে করে। মানে এক জায়গায় বরছে তো আরেক জায়গায় ফালাচ্ছে, মানে এক পাও এদিক আর এদিক।
এবার পাকিস্তানের এই ভিডিওটাতে দেখুন, এই মশাই গরুকে উঠাতে গিয়ে ইনি আর উঠতে পারে না। মানে আশেপাশের মানুষ হয়তো মুখে বলতে পারছে না, ওটা তুই নামলি কে রে, তুই গরুর থেকে তো বেশি মোটা, তোরা এখন কিভাবে উঠাবো? এখন মনে হচ্ছে এনাকে উঠানোর জন্য একটি কেরিন আনতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন যেন আমরা পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আর আপনার মূল্যবান কমেন্ট করতে ভুলবেন না, আমরা আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। ধন্যবাদ।